দেখতে পাচ্ছেন ডন এবং সামিরা নির্দোষ প্রমাণিত হওয়ার পর তারা জেল থেকে বেরিয়ে আসে এবং তাদের মুখ থেকে কিন্তু নতুন তথ্য প্রকাশ।
সালমান শাহর মৃত্যুতে সামিরার কোনো দোষ নেই।
দর্শক,
সালমান শাহ, যাকে নিয়ে এত বছর ধরে এখনো আলোচনা শেষ হচ্ছে না, সেই সালমান শাহ যখন অভিনয় করতেন তখন অফকোর্স শত শত নারী তার জন্য পাগল ছিলেন, কিন্তু তিনি তার ওয়াইফ সামিরার জন্য কতটা পাগল ছিলেন সেটা জানলে হয়তো আপনি নিজেও সারপ্রাইজ হবেন।
সেটাকে যেন চালু করা হয় অনতিবিলম্বে। আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি জানাচ্ছি, আমরা নিশ্চয়ই আবার আমরা বিচারটা পাবো। আমরা সালমান শাহকে পাবো না, কিন্তু তার উপরে যে অপবাদ আছে সেই অপবাদ থেকে দায় মুক্তি আমরা পাবো, সেটাই আমরা চাই। সালমান শাহ আত্মার মাগফিরাত কামনা করি এবং তার সঙ্গে যে বাচ্চাগুলো মারা গেছে তাদের আত্মারও মাগফিরাত কামনা করি।
সামিরা, আপনি যদি আজকে এই অনুষ্ঠান দেখছেন, ভাইয়া আমাকে ফোন করলো এবং যখন আমি আসি, এসে দেখি যে আমার ভাইয়ের গলার মধ্যে একটা দাগ ছিল, রাইট? সামিরাকে সে কি অবস্থায় বাসায় কার সাথে পেয়েছে আমি জানি না। সে কিভাবে, আমার প্রশ্ন হচ্ছে যে এটাকে নামাইলো, একটা মানুষকে বিছানায় শোয়াইলো, গাড়ির মধ্যে তেল দিচ্ছে, ঘরের মধ্যে অসংখ্য তাওয়াল পাওয়া গিয়েছে, সিগারেটের কথা আসছে, সালমান শাহ সিগারেট খেত, সালমান শাহ মালব্রো গোল্ড খেত, ঠিক আছে? ঘরের মধ্যে ডানহিলের ফিল্টার পাওয়া গেছে, আমি নিজে ছবি তুলেছি।
সালমান শাহ হত্যার বিচার চেয়ে লাইভে এসে হঠাৎ এ কেমন ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন সালমান খান।
সালমান শাহর ভক্তরা আপনারা মনে হয় আশা ছেড়ে দিতে পারেন। অবস্থা দেখে যা মনে হচ্ছে সালমান হত্যার বিচার হয়তো বা আমরা এই জীবনে পাবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় 30 বছর হয়ে গেছে, কিন্তু এখনও সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনও ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহ হত্যার সাথে জড়িত ছিল, সামিরা, ডন এবং আরও যারা প্রায় 11 জন আসামি ছিল তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় 11 দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে, বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। করা হয়েছে সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন এবং আপনার সাথে তো তখন শাবনূরেরও ভালো সম্পর্ক ছিল, কিন্তু কই শাবনূরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না।
একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে যে <clears throat> আমার প্রত্যেকটা কথা কিংবা প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান হচ্ছে আমার ওরকম একটা বন্ধু, আমরা খুব ক্লোজ ছিলাম, তাই না? আমরা তো সালমানের সাথে আমার লাস্ট দেখা হয়েছে 1 তারিখে। আমি 1 তারিখে সালমানের বা চিটাগং থেকে ঢাকায় ব্যাক করছি, সালমানে আমাকে উঠিয়ে দিয়েছিল। তারপর আমি 2 তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া। তো আমি 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত ইয়েতেই, বগুড়াতেই, ঠিক আছে। এখন যে ধারণাগুলো করা হচ্ছে, আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম, কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল, কিন্তু এই মোমেন্টে ডন নেই কেন? এটা একটা স্বাভাবিক কোশ্চেন, আসতেই পারে। তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো ইনভলভ করলে হবে না জিনিসটা, তাই না? আমার তো আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি কইছিলাম কি করেছি এই কয়েকদিন, তাই না? তো প্রশাসনকেও তো আমি 164 জবানবন্দিও দিয়েছি যে আমি কোথায় ছিলাম, সালমানকে হুই সালমান, সালমানের সাথে আমার কীরকম রিলেশন, সালমান আমার কীরকম ফ্রেন্ড, ঠিক আছে, সব কিছু দেওয়াই আছে, সব কিছু খোলাসা করা আছে। কিন্তু আমি তো 1 তারিখে যখন সালমান আমাকে উঠিয়ে দিল, সালমান আর ভাবি আমাকে চিটাগং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম। 3 তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল সালমানের। আমাকে খালি বললো যে শিবলি ভাইকে তুই যে বলবি যে আমি সকালের ফ্লাইটে এসে 9টার সময় 10টার সময় সেটে ঢুকবো। আমার লাস্ট দেখা, লাস্ট কথা সালমান শাহ। তারপরে আর আমি তো 10 তারিখ পর্যন্ত বগুড়া।
তো কেন উনি করেছিল, আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন, কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন।
পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল। এখন আমি তো সালমানকে মানে 2-3 বছরের মধ্যে ওর মাকে মা ডাকতেই দেখিনি। মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ণা ছিল ওর, কারণ হচ্ছে যে প্রায় প্রায় রাগারাগি মারামারি হতো, কারণ আমি তো কাছে থাকতাম, সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি। সবাই মার সাথে হতো, ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো, ফ্যামিলিগতভাবে মার সাথে হতো।
মারামারি কার সাথে হতো? মার সাথে?
তো এখন ঘটনা হলো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে what is the reason, কেন মারামারি করতেছো কিংবা কি করছো, তাই না?
কিন্তু মারামারিটা হতো।
হ্যাঁ, আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে, আমি আটকাতে গেছি অনেকবার, কিন্তু এখন স্বাভাবিক ব্যাপার, তুমি যদি বলো আমার এই বিষয়ে কোনো কথা বলিস না কিংবা হাত দিস না, তাহলে তো যাওয়া যায় না। একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তোমার বুঝতে হবে, you have to understand, right?
Salman Shah ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল?
ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না, কারণ ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি।
অনেক লাভ ছিল, অনেক লাভ,
আমি ওরাও জানে, মানে এরকম প্রেম খুব কম দেখছি, মানে দুইজন দুজন কেমন ভালোবাসে।
অনেক লাভ।
কিন্তু মেন্টালি যে ফ্রাস্ট্রেটেড ছিল, মনে করেন ফ্যামিলিগতভাবে,
মানে আপনি বলতে চাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে।
এক্স্যাক্টলি। কারণ আপনারা হয়তো তখন দেখবেন, কারণ উনি তখন জাতীয় পার্টি করতো বোধহয় খুব সম্ভবত, তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে, আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এরশাদ সাহেব। নানান কারণ তখনকার পেপার পত্রিকা ঘাটলে আপনি দেখবেন যে কীরকম পরিস্থিতি ছিল, মানে উনি অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসেবে কী ছিল, উনি কী করতেন, ঘাটলেই দেখলেই তখন বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায়। এখন আমি আমার একটা যেহেতু কথা তুলেছো জয়, তুমি অনেক ট্যালেন্ট, কথা যেহেতু তুলেছো আমি বলেই দিই। কারণ কি, আমি সারাদিন শুটিং করলাম, আমরা আরও ইয়াং ছিলাম, আরও ছোটো ছিলাম, সালমান ছোটো ছিল, সালমানের মাও ছোটো ছিল ন্যাচারালি। এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শুটিংয়ের পর খুঁজতেছি আমার মা কোথায়, তারপর খুঁজে খুঁজতে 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 হয়তো রাত 2টা 3টার দিকে যে কোথাও এক জায়গায় পেলাম কোনো অফিসে, মনে করি বেহাল অবস্থা। তখন তো আমার আরও আগে অনেক আগে মরে যাওয়া উচিত।
আমি হলে তো আরো আগে মারা যেত, কিন্তু এটা this is not fair. আমি আমার যতটুকু, আমি তোর সাথে সবসময় থাকতাম, ম্যাক্সিমাম টাইম থাকতাম। তা আমার কথা হচ্ছে যে আমি কাজ টাজ করে শুটিং টুটিং করে রাত্রেবেলা যেহেতু আমার মাকে খুশি, মা করি, মা মিটিং নিয়ে ব্যস্ত আছে কিংবা গসিপ আড্ডা মারতে কোথাও, তো এটা তো মানে আমি কেন একজন সুস্থ মস্তিষ্কের কোনো ইয়াং ছেলে পছন্দ করবে না, করবে? আমি আমার বন্ধু সুষ্ঠু বিচার চাই, এক নম্বর, যেহেতু আমার বন্ধু, আর আমি যেহেতু
সুষ্ঠু বিচার কেন চাচ্ছেন?
1985 সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে অভিনয়ে যাত্রা শুরু হয় নায়ক সালমান শাহর। পরে দেয়াল, সব পাখি ঘরে ফিরে, সৈকতে সারস, নয়ন এবং স্বপ্নের পৃথিবীর মতো জনপ্রিয় বেশ কিছু নাটকে অভিনয় করেন তিনি।
একসাথে রয়েছি দুজন।
এরপর 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা জগতে যাত্রা শুরু সালমান শাহর। প্রথম সিনেমার আকাশ ছোঁয়া সাফল্যের কারণে তাকে আর পেছনে তাকাতে হয়নি। এরপর থেকে একের পর এক ব্যবসা সফল এবং জনপ্রিয় সিনেমা দিয়ে গেছেন দর্শকদের।
তোমার জন্য গড়েছি আমি।
সালমান শাহ কেবল 90 দশকের মানুষের সেলুলয়েডে আটকে নেই, বরং আড়াই যুগ পরে রূপালী জগৎ ও ফ্যাশন দুনিয়ার অনুকরণীয় নাম। 1996 সালের 6 সেপ্টেম্বর হঠাৎ মাত্র 25 বছর বয়সে থেমে যায় সালমানের জীবন। তখন তার মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন তার সাবেক স্ত্রী সামিরা হক। তবে সালমানের পরিবারের দাবি এটি কোনোভাবেই বরং সুপরিকল্পিত একটি খণ্ড। 1997 সালের 24 জুলাই ছেলেকে হয়েছে অভিযোগ করে মামলা করেন সালমানের বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। ওই সময় অপমৃত্যুর মামলার সাথে অভিযোগের বিষয়টি একসাথে তদন্ত করতে সিআইডিকে নির্দেশ দেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। সিআইডির চূড়ান্ত প্রতিবেদনের ভিত্তিতে 1997 সালের 25 নভেম্বর সিএমএম আদালত সালমান শাহর মৃত্যুর ঘটনাকে বলে রায় দেন, যা প্রত্যাখ্যান করে রিভিউ মামলা করেন সালমানের বাবা। 2003 সালে রিভিউ মামলার বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়। দীর্ঘ 11 বছর পর 2014 সালের 3 আগস্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এমদাদুল হক প্রতিবেদন দাখিল করেন, যেখানে সালমানের মৃত্যুকে অপমৃত্যু বলা হয়। এরপর ছেলের মৃত্যুর বিচার প্রার্থী কমরুদ্দিন মারা গেলে মামলার বাদী হিসেবে অন্তর্ভুক্ত হন সালমান শাহর মা নীলা চৌধুরী। 2015 সালে তিনি সিএমএম আদালতে বিচার বিভাগের তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজির আবেদন করেন। তখন মামলাটি তদন্তের ভার পড়ে পিবিআইয়ের উপর।
ড্রেসিং রুমে একটি অ্যালুমিনিয়ামের মই ছিল।
সবশেষ ফ্যাসিস্ট হাসিনার আমলে পিবিআই প্রধান বনজ কুমার এই মহানায়কের বানোয়াট এবং দায়সারা প্রতিবেদন তুলে ধরেন গণমাধ্যমের সামনে। 2020 সালের 25 ফেব্রুয়ারি পিবিআইয়ের পুলিশ পরিদর্শক সিরাজুল ইসলাম চূড়ান্ত ওই প্রতিবেদন আদালতে দাখিল করলে 2021 সালের 31 অক্টোবর আদালত সেটি গ্রহণ করে মামলাটি নিষ্পত্তি করেন। অবশেষে প্রায় 29 বছর পর এবার সেই মামলার জট খুলতে যাচ্ছে। সালমানের মা নীলা চৌধুরী রিভিউ আবেদন মঞ্জুর করে মামলা হিসেবে আমলে নিয়ে বিষয়টি পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এই বিষয়ে সালমান শাহর বাবা কমরুদ্দিনের অভিযোগ এবং ঘটনায় জড়িত রিজভী আহমেদ ওরফে ফরহাদের জবানবন্দি সংযুক্ত করে মামলা দায়ের আদেশ দিয়েছে রাজধানীর মহানগর দায়রা জজ আদালত। একই সাথে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে রমনা মডেল থানা পুলিশকে।
পিবিআই একটা তদন্ত রিপোর্ট দিয়েছিল, যেখানে তারা উল্লেখ করেছিল যে সালমান শাহকে হত্যা, যার প্রেক্ষিতে আমরা একটা রিভিশন দায়ের করেছিলাম।
এই রিভিশনে আজকে রায় হয়েছে এবং আজকে রায়ের ফলে এই মামলাটা অপমৃত্যু মামলায় রূপান্তরিত হলো এবং এই মামলায় যারা অভিযুক্ত আসামি আছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার জন্য আদালত নির্দেশনা দিয়েছে।
এই নির্দেশে 24 ঘন্টা না পেরোতেই সোমবার মধ্যরাতে রাজধানীর রমনা থানায় মামলা করেছেন তার মামা আলমগীর কুমকুম, যেখানে অভিযুক্ত করা হয়েছে নায়ক সালমানের স্ত্রী সামিরা হক সহ মোট 11 জনকে।
এটা আল্লাহর ইচ্ছা, দেরি হওয়ারও কারণ আল্লাহর ইচ্ছা, আজকের আদেশও এটা আল্লাহর ইচ্ছা আমরা মনে করি। আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ আমাদের উপর দয়া করছেন। তার লক্ষ লক্ষ ভক্ত আছে, ভক্তদের হয়তো কারো না কারো কথা শুনছেন। তার মা নীলা চৌধুরী লন্ডনে আছেন, ওনার যে ইবাদত হয়তো আল্লাহ কবুল করছেন। পরবর্তী চাওয়া ইনশাল্লাহ এটা প্রমাণ হবে, ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে। আপনারা জানবেন, আপনারা দেখবেন, দেশবাসী জানবে, দেখবে, এটা প্রমাণ হবে যে একমাত্র সালমান শাহর তথাকথিত স্ত্রী সামিরা সেই বলতেছে।
মামলার এজাহারে প্রথম আসামি হিসেবে নাম রয়েছে সামিরা হকের। এরপর রয়েছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজন। সালমানের হত্যাকারীরা কেউ ছাড় পাবে না বলে জানিয়েছেন তার মা নীলা।
সোজানো নিশ্চয়ই আবার আমরা বিচারটা পাবো। আমরা সালমান শাহকে পাবো না, কিন্তু তার উপরে যে অপবাদ আছে সেই অপবাদ থেকে দায় মুক্তি আমরা পাবো, সেটাই আমরা চাই। সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করি এবং তার সঙ্গে যে বাচ্চাগুলো মারা গেছে তাদের আত্মারও মাগফিরাত কামনা করি। এবং তারা প্রমাণ করেছেন পিবিআই যে
আগে সালমানের মৃত্যু নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন তার 15 মিনিটসের অনুসন্ধানী প্রতিবেদনও হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করেছেন।
এই মামলাটা এতদিন টানার কারণটা হলো এই অপমৃত্যু মামলা। এখনো তারা মার্ডার মামলায় নিল না। আমরা এরপরে আমার হাজবেন্ড মার্ডার মামলা করেছে।
ভক্তরা মনে করছেন এবার হয়তো জানা যাবে সালমান শাহ মৃত্যুর আসল রহস্য।
দীর্ঘ প্রায় 29 বছর পর আমরা এই মামলাটার আলোর মুখ দেখতে পেলাম। মাননীয় বিজ্ঞ আদালত এই অপমৃত্যুকে হামলা বলে ঘোষণা করেছেন। আমরা তার সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক তার আসামিদের শাস্তি চাই।
আজও পর্যন্ত আমরা সবাই রাজপথের সৈনিক। আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি সালমান ভাইয়াকে।
কি না হয়ে গেলে কি? কারণ আমার তো বন্ধু, আমি তো হারাইছি, আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ তো সালমান।
পিবিআই সর্বশেষ যে প্রতিবেদন দিয়েছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে, তবে ভক্ত এবং পরিবারের দাবিতে আবার একটা শুনানি তারিখ দিয়েছে যে সালমান শাহ পরিবার যেটা দাবি করছেন যে অপমৃত্যু মামলাকে রূপান্তরিত করা হোক। বন্ধু ছিল, সহকর্মী ছিল, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
ভাই, এটা আসলে 25 বছর ধরে এটা বলতে বলতে আর বলতে ভালো লাগে না। সালমান সম্পর্কে আমি একটা কথা বলতে চাই এবং বলবো এবং বলি, তুই নেই আজ, তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান আমার সেরকম একটা বন্ধু ছিল, ঠিক আছে। আর মানে শুনানি টুনানি যেগুলো বললেন, প্রশাসন আছে, ডিবি আছে, তবে কি বুড়ো বললেন, হ্যাঁ পিবিআই বললেন, সিআইডি বললেন, পুলিশ বললেন, আর্মি ডিপার্টমেন্ট, সবার তদন্ত করা আছে, সবার রিপোর্ট দেওয়া আছে, সবার ফলাফল দেওয়া আছে। তারপরে আপনাদের হয়তো মানে প্রোটেস্ট করছেন, তাই না? তাহলে এই এরা সবাই মিথ্যা হয়ে যাবে?
তাই না? আপনি প্রোটেস্ট করতেই পারেন, আপনার মনের মধ্যে ভুল ধারণা থাকতেই পারে, তাই না? ওটা দেখার বিষয় না। আমার কথাটা বলছেন?
একটু আমি জানতে চাই তারপর যে সালমান শাহ খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং
অবশ্যই Salman, he was one of the part of my heart. আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ হচ্ছে সালমান।
সেই জায়গা থেকে ভাই সালমান ভক্তরা সামাজিক মাধ্যমে আপনাকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলে যে ডনকে ধরেন বা ডন আসামি ছিল, সালমান শাহকে ধরেন, এই জিনিসগুলো কি কষ্ট দেয় কিনা বা কি বলবেন?
হ্যাঁ, আচ্ছা, আমাকে ধরেন, আমাকে ধরেন, তাহলে ধরতেছে না কেন? আর পৃথিবীর কোথাও কেউ যদি কাউকে খুন করে কোনোদিন থাকবে না, পালা থাকবে, এটাই স্বাভাবিক। তাহলে আমরা পালাচ্ছি না কেন? আমার একটাই অনুরোধ, শেষ অনুরোধ, আপনার এই ৭১ টিভির মাধ্যমে বলে দিচ্ছি আজকের লাস্ট। আমার কথা হচ্ছে উনি যদি বিচার দিতে চায় ওনাকে আসতে বলেন। বাংলাদেশে এসে পিবিআই টিবিআই পুলিশ আর্মি কাউকে লাগবে না, ওনাকে আসতে বলবেন। প্রেস ক্লাবের সামনে বসবে একদিকে, আমরা বসবে একদিকে, সাংবাদিকরা বসবে একদিকে, জনগণ বসবে একদিকে, একজন থাকবে ভিতরে। এবার প্রশ্ন করেন, আমরা উত্তর দিই।
একদম
এরকম সৎ সাহস নিয়ে বুঝছেন ব্যাপারটা? তাহলে কে বলতে পারে? সৎ সাহস থেকে বলতে হবে। বাইরে থেকে নানান, সে বোধটা বোধ বাইরে থেকে নানান গালাগালি করতেছে, কিছু করতে পারতেছে তো? উনিও বাইরে থেকে অনেক কিছুই বলতেছে। আসেন, আমি তো পালাইনি, এখনো আছি, উপর আলাদা আছি, আল্লাহ পাক আছে না, স্বাভাবিক। আমার বন্ধু হারাইছি, আমি আর ইমোশনাল হতে চাই না, আমি খুব মানে এই বিষয়ে
এটা দিয়ে একদম শেষ করতে চাই ছোট করে, যে এই যে আপনার এত ঘনিষ্ঠ বন্ধু, আপনি তাকে এখনো মনের ভেতর ধারণ করেন, এই যে মানুষ এখনো এই ব্লেম দেয়, এটা কি একটু কষ্ট দেয় না যে আমার বন্ধুর ব্যাপারে আমাকে এইভাবে বলে? একটু যদি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলার থাকে।
এখন কথা হচ্ছে যে এমন সাবজেক্ট, মানে আমি আসলে এখন কেউ ভুল বোঝে তো করার কিছু নেই না, আমি এই বিষয়ে কিছু বলতেই চাচ্ছি না, মানে পারি না, মানে ইমোশনাল হয়ে যায়।
ওই ভক্তদের জন্য যদি একটা লাইন বলে দেন যে আমাকে আপনার ভুল বুঝছেন না বা এরকম কিছু, কারণ এটা কিন্তু অনেকেই।
এখন যদি ভুল বুঝে তাহলে আমি কি করতে পারি, তাই না? আমি মানে ইমোশনাল হয়ে গেলেই কি না হয়ে গেলে কি, কারণ আমার তো বন্ধু, আমি তো হারাইছি, বন্ধু হারাইছি মানে আমিও হারিয়ে গেছি, স্বাভাবিক ব্যাপার, তাই না? তো এই আর আমার ভুল বোঝাবুঝি, ভুল বুঝতেই পারে, নানান নানান রঙের রঙিন করে আমাকে ভুল বোঝানো হয়েছে পাবলিকের কাছে, আমাকে ভুল বুঝতেছে। আমরা জানি জানতে পারি, আমরা জানি বুঝতে পারি আমার দোষ থেকে আমি কেমনে হারালাম, তাই না?
দর্শক, ইতিমধ্যে আমরা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহ ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা
আমার ব্যাপারটা, আমারও চাওয়া, সালমানের দর্শকদেরও চাওয়া একটাই, আমাকে গালাগালি করুক।
দর্শক।
সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে, হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজন কেউ। এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।